না যাইনি তো আমরা, আমরা যাইনি।
না, ওনারা জানি স্যার। না, উনি গেছিল পার্সোনালি।
না না, ওটা তো ওটা তো আমরা
যাই হোক, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন আজকে নওগাঁ জেলা শাখায় আমাদের নবগত ওসি মহোদয়
পার্সোনালি
বলার দরকার নেই।
এখানে আসছেন, ওনাকে আমরা স্বাগতম এবং ওনার প্রতি আমি কৃতজ্ঞতা শেয়ার করছি যে উনি আমাদের সাথে নিজে পায়ে হেঁটে আসছেন।
দুই হাজার টাকা দেন, দুটো একবারে
পাশাপাশি আমি একটা কথা যেটা আমার সেক্রেটারি সাহেব বলে গেলেন যে মাদক সহ বিভিন্ন যারা অপকর্মের সাথে জড়িত, এখানে জিরো টলারেন্স, এখানে কোনো ছাড় নাই। সে কে ওই পরিচয়টা পর হবে, এই বিষয়ে আপনি খেয়াল করবেন। আর আমাদের সবচাইতে একটা কথা মনে আছে আমার, আনাম ভাই বিষয়টা জানে, গত এসপি মহোদয় আমাদের ডাকে যখন বললেন যে আপনারা আর পুলিশ আমরা কিন্তু সহকর্মী।
সাংবাদিক
সবচাইতে পুলিশের যে একটা সময় গেছে এবং সাংবাদিকের এই করোনাকালীন সময়টা,
হ্যাঁ, ইয়ে করেন,
করোনাকালীন সময়ে পুলিশের ভূমিকা এবং সাংবাদিক এবং স্বাস্থ্যকর্মী এদের ভূমিকাটা ইতিহাস হয়ে থাকবে। নিজের বাবা সন্তানকে ফেলে গেছে, সন্তান বাবাকে ফেলে গেছে, কিন্তু পুলিশ, স্বাস্থ্যকর্মী, ডাক্তার, সাংবাদিক এরা কিন্তু ফেলে যেতে পারে নাই। তো যাই হোক, আমাদের একশো জনের মধ্যে একটা খারাপ আমাদেরও আছে, পুলিশও থাকতেই পারে। তা আমরা একশো মণ দুধের মধ্যে একটা টক দিব না, তাহলে সমস্ত দুধটা নষ্ট হয়ে যাবে। তা আমার বিশ্বাস যিনি নওগাঁ আমার ভাই এখানে আছে, উনি তো মোটামুটি ওনাকে সব ডিরেকশন দিয়ে দিচ্ছেন, পরিচিত করাই দিচ্ছেন।
খাবার
যাই আমাদের অফিসটা ভাই আমরা নতুন নিচে ওখানে সোসাইটি মোড়ে ছিল, এখনো আমরা গোছাতে পারি নাই।
এই ভারতের ইয়ে সব এখানে কি হ্যাঁ সব মেডিকেল ওটা
আর বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন নওগাঁতে শুধু না, অল ওভার বাংলাদেশে এই প্রতিষ্ঠানটা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করা উইথ প্রত্যেকটা উপজেলা এবং জেলায় শাখা আছে।
নিয়ে একদিন আগে দুপুরে খাবার দেয়, তিন বেলা খাওয়া শেষ, কি থাকবো।
এটা একটা বিশাল বড় অর্গানাইজেশন।
হ্যাঁ, আমরা এদিক দিয়ে ঘুরে গেছি যে প্রসাদে রাস্তা
বাংলাদেশে কোনো সাংবাদিকের এত বড় প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানটা মফস্বল সাংবাদিক ইউনিয়ন, ব্র্যাকেটে বলা হয় বিএমইউজে।
গেছে দিকে যায় মোটামুটি প্রচুর দক্ষিণ।
যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ দূর দূরান্ত থেকে আসার জন্য। সকল সহকর্মী সাংবাদিকবৃন্দকে মফস্বল সাংবাদিক ইউনিয়ন নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমার দুই ভাই আসছেন, আমাদের মেহমান, নওগাঁ সদর থানার পুলিশ কর্মকর্তা ওসি মহোদয়, ওনাদেরকে আমি কৃতজ্ঞতার সাথে গ্রহণ করছি এবং বিএম ইউজের প্রতি তার ব্যক্তিগত একটা ইয়ে থাকবে, কারণ গত ফয়সাল ভাই থাকতে উনি সর্বপ্রথম আমাকেই নক করতেন ভাই, আমান ভাই জানেন, সর্বপ্রথম যে কোনো প্রোগ্রামে সর্বপ্রথম আমাকে নক করতেন। কারণ আমি যদি আমি কারোর সাথে ট্যালি করব না, প্রেস ক্লাব ওখানে যদি দুইজন হাজির থাকে, মফস্বল সাংবাদিক ইউনিয়ন দশজন হাজির হয়।
আচ্ছা, থাকবে না, রিক্সা।
ডাকে ওনাকে পাওয়া যায় না, কিন্তু মফস্বল সাংবাদিক ইউনিয়ন রাত দিন সর্বক্ষেত্রে পুলিশ প্রশাসনের পাশে যায় দাঁড়ায়, যেটা একমাত্র নওগাঁতে এই প্রতিষ্ঠানই সর্বক্ষেত্রে সবার চেয়ে উপস্থিতির সংখ্যা আমাদের বেশি। এই বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখন ফুল দিয়ে।
না, বললাম।